উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের দর্শন সাজেশন। আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি চতুর্থ সেমিস্টারের দর্শনের তৃতীয় অধ্যায় আরোহ অনুমানের স্বরূপ নিয়ে আলোচনা করব। এই আলোচনা পর্বে 2, 3 ও 6 নম্বরের প্রশ্নগুলোর উত্তর সাজেশন, তার সঙ্গে থাকবে বরাবরের মতো এই সম্পূর্ণ অধ্যায়টি খুব সংক্ষেপে বোঝার জন্য একটি সংক্ষিপ্ত বিষয়বস্তু। এই বিষয়বস্তুটি আমি আলোচনা করতে করতে আজকের পিডিএফটি তোমাদের সামনে স্ক্রল করব, তোমরা প্রশ্ন উত্তরগুলি দেখে নেবে। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। পিডিএফটি স্ক্রল করার সময় আমি বিষয়বস্তুটি তোমাদের সহজ সরলভাবে বুঝিয়ে দিচ্ছে, তোমরা একটু এই কথাগুলির ওপর দৃষ্টি আকর্ষণ করো এবং প্রশ্ন উত্তরগুলি দেখো। অধ্যায়ের আরোহ অনুমানের স্বরূপ সারসংক্ষেপ। অনুমানের ভাষাগত রূপই হল যুক্তি, যা প্রধানত অবরোহ যুক্তি ও আরোহ যুক্তিতে বিভক্ত। যুক্তিবিজ্ঞান এই অনুমানের সত্যতা নিয়ে আলোচনা করে, যেখানে অবরোহ যুক্তি কেবল আকারগত সত্যতা, অর্থাৎ সিদ্ধান্ত আশ্রয়বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়েছে কিনা বিচার করে, সেখানে আরোহ যুক্তি বস্তুগত সত্যতার দিকেও নজর দেয়। আরোহ অনুমানের মূল প্রচেষ্টা হল বিশেষ বিশেষ জ্ঞাত সত্য থেকে যাত্রা করে অজ্ঞাত সার্বিক সত্যে উপনীত হওয়া। এই যাত্রায় সিদ্ধান্তের ব্যাপকতা হেতুবাক্যের ব্যাপকতাকে অতিক্রম করে যায়, যা আরোহমূলক লাফ নামে পরিচিত। ফলে এর সিদ্ধান্ত কখনোই সুনিশ্চিত নয়, বরং তা সর্বদা সম্ভাব্য হয়। এই কারণে আরোহ অনুমানকে অবরোহ যুক্তির পরিপূরক বলা হয়, কারণ অবরোহ যুক্তি যে সার্বিক বচনকে সত্য বলে ধরে নেয়, আরোহ যুক্তি সেই সার্বিক সংশ্লেষক বচনটিকে প্রতিষ্ঠা করে এবং বিজ্ঞানের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দৈনন্দিন জীবন থেকে শুরু করে বৈজ্ঞানিক আবিষ্কার সর্বত্রই আরোহ যুক্তি বিভিন্ন ঘটনার সাদৃশ্য পর্যবেক্ষণ করে, কার্যকারণ সম্পর্ক আবিষ্কার করে ও প্রকল্প প্রণয়ন করে জ্ঞানকে এগিয়ে নিয়ে যায়। আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে তাতে যুক্ত হওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ চ্যানেল লিংক দেয়া আছে, তোমরা জয়েন হতে পারো। এইসব পিডিএফের আপডেট পাওয়ার জন্য, এই অধ্যায়টি আরও সহজভাবে বোঝার জন্য আমি আরও কয়েকটি লাইন তোমাদের সামনে উপস্থাপন করছি, তোমরা দেখো, আরও জলের মতো সহজ হয়ে যাবে পুরো অধ্যায়টি। আরোহ অনুমানকে সফল করার জন্য এটিকে দুটি ভিত্তির উপর স্থাপন করা হয়। প্রথমটি হল আকারগত ভিত্তি, যার দুটি মূল নীতি হল কার্যকারণ নীতি, অর্থাৎ ঘটনার কারণ আছে, এবং প্রকৃতির একরূপতা নীতি, অর্থাৎ প্রকৃতি সবসময় একরকম আচরণ করে। দ্বিতীয়টি হল বস্তুগত ভিত্তি, যার মাধ্যমে উপাদান সংগ্রহ করা হয়, পর্যবেক্ষণ ও পরীক্ষণ।
এই উপাদানগুলোকে কার্যকারণ ও প্রকৃতির একরূপতার নীতির আকারে সাজিয়ে যখন সার্বিক সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয়, তখন তা বৈজ্ঞানিক আরোহ অনুমান নামে পরিচিত হয়। অন্যদিকে কার্যকারণ সম্পর্কের তোয়াক্কা না করে কেবল অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে সিদ্ধান্ত নিলে তাকে অবৈজ্ঞানিক আরোহ অনুমান বলা হয়। এছাড়া যখন দুই বা ততোধিক বস্তুর মধ্যে জানা কিছু সাদৃশ্যের উপর ভিত্তি করে উভয়ের মধ্যে অজ্ঞাত কোনো সাদৃশ্যের অনুমান করা হয়, তখন তাকে সাদৃশ্যমূলক আরোহ অনুমান বা উপমা যুক্তি বলা হয়। মোট কথা, আরোহ অনুমান হল জ্ঞান ও যুক্তির সেই পদ্ধতি যা আমাদের অভিজ্ঞতার সীমাবদ্ধতাকে অতিক্রম করে সার্বিক জ্ঞান প্রতিষ্ঠায় সহায়তা করে। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে এবং তোমাদের উপকারে আসলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং একটি লাইক ও কমেন্ট করে তোমাদের প্রয়োজনীয় বিষয়গুলি জানিয়ে যেও। ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।